ওগো আল্লাহ মহান, তুমি যে রহিম ও রহমান, মিনতি জানাই তোমায় আমরা শিশু মুসলমান, খুলে দাও মোদের তোমার জ্ঞানের দুয়ার, নুরানিতে পড়ি সবাই এ যে ভরসান, হাদিস কুরআন পড়ে শিখছি তোমার বিধান। ওগো আল্লাহ মহান, ওগো আল্লাহ মহান।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন একজন হাফেজ এবং হক্কানি আলেম হিসেবে কবুল, সকলে বলে আমিন। যান, এরপরে কে পড়তে চান সে চলে আসেন সামনে। হ্যাঁ, সিয়াম আসেন। সবই তো বলতেছে, সবচাইতে ছোট আমাদের মাদ্রাসা শিক্ষার্থী কচি কাঁচা যারা আছে প্লে শ্রেণী, এখনো যাদের বয়স, যা যাদের এখন সময় হলো যাদের খেলাধুলা করা, লেখাপড়া করা এবং সাথে খেলাধুলা করা, সেই বয়স তাদের। কিন্তু যারা বড় আছে তারা কিন্তু এখন আসতেছে না, এটা একটা দুঃখের বিষয়। এজন্য যারা এই যে ছোট যারা আছে এখন থেকে যারা এটা বলতেছে এদের কিন্তু সাহস বেড়ে যাচ্ছে। তোমাদের মতো যখন এরা হবে, এরা দেখবা যে তারা কথা বলা শিখছে, পড়া শিখছে, তারা কিন্তু এখন সবকিছু শিখে যাবে। এই বাহিরে যারা অভিভাবক, মহিলা যারা অভিভাবক আসছি তারা দয়া করে ভিতরে প্রবেশ করি, ভিতরে বসে যায়। যারা মহিলা অভিভাবক আসছি তারা একটু দয়া করে ভিতরে বসে যায়। আমাদের ইনশাল্লাহ অতি দ্রুতই আমাদের কার্যক্রম শুরু হবে। অভিভাবক সবাই আসলে না আসলে আমাদের মূল কার্যক্রম যদি এখনই শুরু করি তাহলে যারা এখনো আসে নাই তারা কিন্তু কথাগুলো পাবে না। কিন্তু আমাদের আসলে দাওয়াত দেওয়া হয়েছে নয়টার সময় বা সাড়ে নয়টা থেকে আমাদের শুরু হওয়ার কথা। আমাদের যেই কমিটি বৃন্দ, আমাদের যে দাওয়াতি মেহমান যারা এখানে আসার কথা তারা এখনো আসে নাই। জন্য আমরা যারা বাচ্চা আছে এদেরকেও একটু সময় দেওয়া দরকার, কারণ এই যে বক্স আনা হয়েছে তাদেরকে একটু লেখা পড়াশোনা বলা, এর মাধ্যমে তাদের কিন্তু একটু সাহস বাড়বে, তাদের একটু ভয়ভীতি কেটে যাবে, তাদের কিন্তু আনন্দ হবে। এজন্যই কিন্তু আমরা এই ব্যবস্থা করছি। ইনশাল্লাহ এই বছর আমাদের যেই মাদ্রাসার যে মাহফিলটা, এই বিষয়ে ইনশাল্লাহ আমাদের আলোচনা হবে, মাহফিল কিভাবে করা যায় বা কিভাবে সুন্দর করা যায়। ডিসেম্বরের শেষের দিকে আমাদের মাহফিল করতে যাচ্ছি, বাচ্চাদেরও এদেরও একটা আপনার আনন্দের বিষয় আছে, মাহফিল দেওয়া দরকার। এজন্য আমাদের ইনশাল্লাহ আলোচনা হবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটা ইসলামী সঙ্গীত পরিবেশনা করবে আরাফাত হুসাইন, প্লে শ্রেণী অত্র মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহুস সামাদ, আল্লাহু সামাদ লাম ইয়াল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার ঘর, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে তো হাসার কোনো কিছু নাই, এখানে তো বলবেন বাদ দে আবার বলবেন, এখানে শেখার জায়গা, এখানে কিসের জায়গা? শেখার জায়গা। আমরা এত বড় হয়ে গেছি, আমরা তো অনেক সময় পড়াইতে গেলে আমাদেরও বেঁধে যায়, বেঁধে না? আমরা তো ভুল বলে ফেলি, আমরা তো ভুল করি, ওইটা আবার ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এখন কে গজল গাইবেন এরকম কেউ আছে যে একটা গজল শোনাবেন? দ্বিতীয় শ্রেণীর কে কে আছেন? সবাই কিন্তু অল্প, এরপরে কিন্তু আপনারা আফসোস করলেও পাবেন না। এই বক্স কিন্তু প্রতিদিন আনা হবে না, টাকা দিয়ে ভাড়া করে আনা হয়েছে। যদি কেউ গজল গাইতে চান তাড়াতাড়ি চলে আসেন সামনে, তাড়াতাড়ি সামনে চলে আসেন। এই ব্যাগ ফিরে মারা কিনা, এই তুমি বলবো আসো। এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করবে অত্র মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ পারভেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে আসুন তৃতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর ছাত্রী আসছে, আপনারা কি পড়বেন? আচ্ছা, এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবে মুসাম্মাদ সাকিয়া এবং মুসাম্মাদ তাসনিয়া আক্তার, অত্র মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্নামা ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। এরপরে কে পড়তে চান সে সামনে চলে আসেন। কেউ তো গজল গাইতেছে না, গজল কে পারেন চলে আসেন সামনে। হীরা আসছে, হীরা, শাহিরা কবির হীরা, সে কই? এখন আসে নাই। আচ্ছা, যারা এর মধ্যে থেকে আর কে কি বলতে চান সে চলে আসেন। হাবিবা আসেন, হাবিবা কই? হাবিবা সামনে চলে আসেন। প্লে শ্রেণীর ছাত্রী হাবিবা, দেখেন এদের কত সাহস। আর যারা বড় হয়েছে দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণী, তারা কিন্তু কিছু বলতেছেন না। এটা কিন্তু আপনার বদনাম হয়ে যাচ্ছে ক্লাসে।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাই নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা, আরশের নাম লেখা মধুমাখা, কাটে আমার সকাল সন্ধ্যা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী টিয়ারা, আরশের নাম লেখা মধুমাখা, কাটে আমার সকাল সন্ধ্যা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী টিয়ারা, আরশের নাম লেখা মধুমাখা, কাটে আমার সকাল সন্ধ্যা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী টিয়ারা, আরশের নাম লেখা মধুমাখা, কাটে আমার সকাল সন্ধ্যা। আমি নাই নয়নে তারা, মুহাম্মদ নবী টিয়ারা, আরশের নাম লেখা মধুমাখা, কাটে আমার সকাল সন্ধ্যা।
মাশাআল্লাহ, কত সুন্দর করে সে পড়লো। এরপরে কেউ গজল গাইতে চাইলে সে সামনে চলে আসো। এই মারামারি করা যাবে না, শোনেন। এই তুমি যা পিছনে বসো, ওইখানে যা বসো, ও ওইখানে চটের উপর যা বসো। মিথিলা, ফাতেমা আক্তার মিথিলা, সে সামনে আসো, দ্রুত আসো, দ্রুত আসো। নাম না নিলে আর আসতেছে না, দেখা যাচ্ছে সবাই লজ্জা পাইতেছে। এত লজ্জা কেন? এখানে মাদ্রাসায় সবাই তো ছাত্রছাত্রী ভাই বোন, এর সামনে পড়তে তোর কোনো ভয় নাই, কোনো লজ্জা নাই, কিছু নাই। আপনি একটা গজল গান, তারা গজল পারেন, এই তো সুন্দর গজল গাইলো না, দেখা যাবে কত সুন্দর করে গাইতে। এরপর প্রস্তুত থাকবে মিম আক্তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মদিনা তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখতে চাই দু চোখ ভরে সদ্য পাশাপাশি। ও মদিনা তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখতে চাই দু চোখ ভরে সদ্য পাশাপাশি। হৃদয় জুড়ে তোমার প্রেমে নতুন ছবি আঁকি, দেখতে চাই দু চোখ ভরে সদ্য পাশাপাশি। দেখতে চাই দু চোখ ভরে সদ্য পাশাপাশি। মনের ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, সেই ঘরে আপন করে সেই ছবিটি রাখি। মনের ঘরে আপন করে তোমার ছবি আঁকি, সেই ঘরেতে আপন ঘরে সেই ছবিটি রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে পেলে পাব বলে তোমার দেখা। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরে পাব বলে তোমার দেখা। চিচ্ছে তুমি পরশিনী, চিচ্ছে তুমি পরশিনী, তোমারে অন্তরে। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি।
আর কে বলবে? হ্যাঁ, হীরামণি, হীরামণি তো সুন্দর গজল পারে। হীরামণি সামনে চলে আসেন। হীরামণি এখন আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন, অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুস্তাফা মুস্তাফা মানবাউ للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في عطفه لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في عطفه لليتامى دفاع. هن قلبي له فوض شرقا إليه ليس أرجو سوى شربة من يدي. الصلاة عليه السلام عليه. للسماء ارتقى فأتى بالنقى من الغبا يجمه نيرا مشرقا كان من عفه هين قلب سيطا. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في عطفه لليتامى دفاع.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মূল কার্যক্রম শুরু হবে। যারা অভিভাবক এখানে আসছে একটু ধৈর্য ধরে বসুন, কারণ আপনাদের এখানে বাচ্চারা এখানে লেখাপড়া করার জন্য মাদ্রাসা দিছে। এখন প্রত্যেকটা অভিভাবকেরই এটা দায়িত্ব যে মাদ্রাসা সম্পর্কে আপনাদের খোঁজ খবর নেওয়া, লেখাপড়া সম্পর্কে আপনাদের খোঁজ খবর নেওয়া। একজন সচেতন অভিভাবক বাবা মা একজন সন্তানের ভবিষ্যতের জন্য অনেক কষ্ট করা লাগে। এখন আমাদের তো কাজ থাকবেই, আমাদের কাজ থাকবেই, কিন্তু কাজের ফাঁকে এই যে যে মাদ্রাসায় ডাক দেওয়া হয়েছে এটাও কিন্তু গুরুত্ব কম না, অনেক বড় একটা কাজ বা একটা দায়িত্ব। আপনাদের সন্তানকে লেখাপড়া করার জন্য মাদ্রাসায় দিছে, এখন এই সন্তানের ভবিষ্যৎ কি হবে, এই সন্তানকে সচেতন রাখা, সন্তানের আচার ব্যবহার, বা আমরা যখন ডাকছি আমাদের ডাকে যখন আপনারা যারা সাড়া দিবেন, এখানে আসবেন, ধৈর্য ধরে বসবেন, আমাদের সঙ্গে আপনাদের একটা সম্পর্ক তৈরি হবে। এই সম্পর্ক এমন সম্পর্ক তৈরি হবে যার দরুন যারা আসছেন তাদের বাচ্চাদের আমরা আরো বেশি খেয়াল রাখতে পারবো যে আমরা তো তাদের লেখাপড়া সম্পর্কে আমরা তো গুরুত্ব দেই, তার আব্বা আম্মাদেরকে যখন ডাকছে একটা কাজের জন্য, একটা প্রয়োজনে যখন আসছে, আমরা যাদের দেখবো বা শুনবো যে অমুকের আম্মু অমুকের আব্বু এখানে মাদ্রাসা আসছে আমরা ডাকার পরে, তো সেই সন্তানের প্রতি আমাদের দায়িত্ব বা আমাদের ভালোবাসা আরো কিন্তু বেড়ে যাবে। আর যার পিতামাতা বা যার অভিভাবক আমরা ডাকার পরও মাদ্রাসা আসবে না, মাদ্রাসার খোঁজ খবর নিবে না, পড়ালেখার খোঁজ খবর নিবে না, কিন্তু তাদের সন্তানদের প্রতি আমাদের কিন্তু দায়িত্ব মন থেকে দায়িত্ব থেকে একটু কিন্তু কমে যাবে। এজন্য এদিক সেদিক যারা বাহিরে যাদের অভিভাবক আসে না এখনো, আমাদের মাইকের আওয়াজ, সাউন্ডের আওয়াজ যত দূরে যাচ্ছে, যারা এখনো আসে নাই অতি সত্বর আপনারা মাদ্রাসার মধ্যে চলে আসেন। কারণ আজকে বছরের শেষের দিকে আমাদের একটা প্রোগ্রাম, এখানে অভিভাবক সম্মেলন, এখানে কিছু লেখাপড়া বিষয় আমাদের বলা হবে। সামনে আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের সাত তারিখে। সাতই ডিসেম্বর থেকে আমাদের অত্র মাদ্রাসার বার্ষিক পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাত তারিখ থেকে শুরু হয়ে বারো তারিখ পর্যন্ত আমাদের পরীক্ষা চলবে ইনশাআল্লাহ। এজন্য এই কয়দিনের মধ্যে আমাদের অল্প সময় বাকি আছে, কিভাবে আপনাদের বাচ্চা বাড়িতে লেখাপড়া করবে, কিভাবে পড়লে আরো ভালো রেজাল্ট করতে পারবে, শ্রেণী উত্তীর্ণ হতে পারবে। আমাদের নিয়ম হলো যদি কোনো ছাত্র বা ছাত্রী শ্রেণীতে উত্তীর্ণ না হইতে পারে, কোনো বিষয় যদি ফেল করে, তাহলে কিন্তু পরবর্তী শ্রেণীতে সে ওঠার কোনো অনুমতি পাবে না। পরবর্তীতে আপনারা বলবেন এটা কিন্তু আমরা গ্রহণ করব না, আমাদেরও চেষ্টা থাকবে, কিন্তু বাকি বাড়িতে কি করে আমরা মাদ্রাসা পড়াই দিই, কিন্তু বাড়িতে মাগরিব পর সকালে লেখাপড়া বসানোর করানোর দায়িত্ব কিন্তু একজন পিতামাতার বা অভিভাবকের। এখানে বসে ছাত্রছাত্রীরা কোনো কথা বলবেন না, সবাই চুপ হয়ে যান। ছাত্রছাত্রী এখানে যারা বসে আছে তারা সবাই চুপ হয়ে যান। সবাই চুপ হয়ে যান, কেউ কথা বলেন না। কথা বলার পরেও যদি কথা বলেন তাহলে কিন্তু এই বিষয়টা উল্টো হয়ে যায়। এদিকে মুখ দিয়ে বসেন। এখানে মাইক দিয়ে ডাকতেছি, এখানে কথা বললে ওই যারা কথা বলতেছে ওরা শুনতে পারবে, ঠিক মতো শুনতে পারবে না, কথা বলতে পারবো না। এখানে একবারে চুপ হয়ে যাবেন। কোনো কিছু বলার দরকার হলে সে আমার কাছে এখানে চলে আসবে বা হাত উঁচু করে দেখাবে। এক নম্বর দুই নম্বর দরকার হলে সে আমাকে বলবে, হাত উঁচু করে দেখাবেন, কিন্তু কোনো কথা বলবেন না। কথা বলার দরকার হলে আমাকে বলবেন, এই মুস্তাকিম, মুস্তাকিম কথা বলতেছে।
তো এই জন্য যে কথাগুলো বলতেছিলাম, একটু ধৈর্য সহ্য দিয়ে একটু বসবেন। আপনাদের তো প্রতিদিন ডাকা হয় না, কিন্তু আপনার বাচ্চারা কিন্তু এখানে প্রতিদিনই আসে, আমরা কিন্তু এখানে প্রতিদিনই আসি, আমরা প্রতিদিনই কষ্ট করি, পরিশ্রম করি, কিন্তু আপনাদের কাজ আছে, আমরা জানি যে আপনাদের অনেক কাজের ব্যস্ততা রেখে চলে আসছেন। সাংসারিক অনেক কাজ আছে, যারা মহিলা আছে, যারা পুরুষ আছে, তারাও তাদের দায়িত্ব আছে, বিভিন্ন কাজ আছে, মাঠের কাজ আছে, তারা অনেকেই চাকরি করেন বা অনেকেই বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদের অনেক কাজ আছে, কাজকর্মের মধ্যেই কিন্তু এটা অনেক বড় দায়িত্ব। মাদ্রাসা আপনার লেখাপড়া করা সন্তানদের, এদের ভবিষ্যৎ গড়ে তোলা একটা দায়িত্ব বা পরামর্শ সভা, এখানে কিন্তু কম দায়িত্ব না। আপনাদের বছর হয়তো এক বা দুই বা তিনবার সর্বোচ্চ ডাকা হয়। কারণ হলো, তিনবার ডাকার কারণ হলো আপনাদের এই বিষয়ে সচেতন করা, কিভাবে ছাত্ররা লেখাপড়া করালে ভালো হয়, মাদ্রাসায় অনুপস্থিতির কারণ, এরপরে আপনাদের বাচ্চারা পাঠাইলেন কিন্তু খোঁজ খবর নিলেন না, কোথায় আসে, কখন যায়, কখন মাদ্রাসা আসে, মাদ্রাসার নাম নিয়ে আসে, তারা কিন্তু মাদ্রাসা অনেক সময় আসে না, এদিক সেদিক ঘোরাফেরা করে চলে যায়। তো এই বিষয় যখন আপনারা আজকে আসবেন, তাদেরকেও বলবেন যে বাবা, আমরা কিন্তু মাদ্রাসায় দেখে আসছি তোমাদের মাদ্রাসা কত সুন্দর পড়ার পরিবেশ এবং উস্তাদরা কত পরিশ্রম করে তোমাদের পড়ায়, এজন্য একদিনও তোমাদের কিন্তু মাদ্রাসা অনুপস্থিত থাকা যাবে না। তো কাজেই আমরা যারা অভিভাবক আসছি একটু ধৈর্য ধরে বসি, বেশি সময় আপনাদের থেকে নিব না, হয়তো দেড় থেকে দুই ঘন্টা ইনশাল্লাহ আমাদের আলোচনা হয়ে আমাদের ইনশাল্লাহ এখানে শেষ হবে। এবং আমাদের আজকে আপনাদের জন্য যে মেহমানদারি ব্যবস্থা করা হয়েছে সেখানে আলহামদুলিল্লাহ সেটা হয়ে গেছে। আপনারা এখানে সুন্দরভাবে ধীর স্থিরভাবে আলোচনা শুনে বিভিন্ন পরামর্শ নেবেন এবং বিভিন্ন পরামর্শ আমাদের দিবেন। এরপরে আমাদের আজকের মেহমান যেই দাঁড়ি যেই বিষয়টা আমাদের আপনার জন্য আপ্যায়ন করছি ইনশাল্লাহ ওইটা গ্রহণ করে এখান থেকে ইনশাল্লাহ সকলে রওনা দিবেন। তো এই জন্য আমাদের আরেকটু সময় অপেক্ষা করতে হবে। আমাদের যে অতিথিবৃন্দ মাদ্রাসার কমিটি তারা এখনো পৌঁছায় নাই, তো তারা ইনশাল্লাহ পৌঁছালে আমাদের মূল ধারা মূল কার্যক্রম এখানে শুরু হবে। এখন আপনাদের মধ্য থেকে ছাত্রছাত্রী যারা আছেন তাদের মধ্য থেকে কে কি বলতে চান, তেলাওয়াত করতে চান, গজল গাইতে চান, সামনে চলে আসুন, সামনে চলে আসুন দ্রুত, অল্প সময় আছে বাকি, এরপরে কিন্তু বলতে পারবেন না। ছাত্রছাত্রীরা উঠা বসা করতেছে, কেউ উঠা বসা করবে না, সবাই বসেন, সবাই বসেন, এই উঠা বসা করবেন না, বসেন। এক নম্বর দুই নম্বর ছুটি হলে দরকার হলে আমার কাছে বলবেন, সবাই বসেন। অভিভাবক যারা আছি, মহিলা অভিভাবক, তারা ওই পাশে গিয়ে বসেন, একটু কষ্ট করে ওই রুমে গিয়ে বসেন, পাশের রুমে গিয়ে বসেন। এখানে যারা পুরুষ অভিভাবক আছি এই পাশে চলে আসবো, মহিলা যারা আছি তারা ওই পর্দা দেওয়া আছে, অর্থাৎ টিনের যে বেড়া আছে ওই পাশে গিয়ে বসবো ইনশাল্লাহ। আর পুরুষ যারা আছে তারা এখানে চলে আসবো, মহিলা ওই পাশে গিয়ে বসবে কষ্ট করে।
তো আলহামদুলিল্লাহ এর আগে ডাকা হয়েছিল, কারেন্টও ছিল না, অনেক কষ্ট হয়েছিল, বক্সে সাউন্ডের ব্যবস্থা ছিল না, গরম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এমন পরিবেশ, নাতি শীতাষ্ণ যাকে বলা হয় এখনকার সময়, না গরম না শীত। এখন তো কারেন্টের প্রশ্ন বা ফ্যানের প্রয়োজন হবে না, গরম লাগবে না, একটু ধীরে স্থির ভাবে বসতে পারবো বা আমরা শুনতে পারবো। এই সাউন্ডেরও ব্যবস্থা করা হয়েছে, বাজার থেকে আনা হয়েছে। ইনশাল্লাহ আমাদের কথাগুলো শুনতে কষ্ট হবে না বা বলতে কষ্ট হবে না। তো এ পর্যায়ে আমাদের অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রীরা কিছু তেলাওয়াত করবে বা কিছু পড়বে, আমরা ইনশাল্লাহ ধীরে স্থির ভাবে তাদের তেলাওয়াত শুনবো বা পড়া শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।